আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের মধ্যেই আয়োজনের ঘোষণা দেওয়া হলেও বিএনপি এখনও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় রয়েছে। তবে দ্রুত নির্বাচনের ক্ষেত্রে বাধা হিসেবে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে দায়ী করেছে দলটি। তারা বলছে, জনগণের ভোটাধিকার নিশ্চিতি আর অহেতুক বিলম্ব না করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। অন্যদিকে নির্বাচনের এই সময়সীমার সন্তোষ প্রকাশ করেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা সত্ত্বেও নির্বাচন নিয়ে কি আবারও উৎপাত হবে রাজনীতির মাঠ? জাতির উদ্দেশ্যে এক ভাষণে প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus বলেছেন, নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে ভোট গণন হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। প্রধান উপদেষ্টার এই রোডম্যাপ ঘোষণার পরই এক বিবৃতির মাধ্যমে বিএনপি বলেছে, নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে যেভাবে প্রশ্নবিদ্ধ করছে, তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবে শঙ্কিত হতে পারে। একই সাথে নির্বাচনের এই সময়সীমা নিয়ে জাতি হতাশ বলেও মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জামায়াতে আমির শফিকুল ইসলাম বলেছেন, নির্বাচনের সময়সীমায় জাতি আশ্বস্ত হয়েছে এবং ঘোষিত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জাতি আশা প্রকাশ করছে। অন্যদিকে এনসিপি বলছে, প্রধান উপদেষ্টার ঘোষিত এই সময়কালের মধ্যে যদি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র ও সংস্কার বাস্তবায়নের বিষয়ে কার্যক্রম পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ঘোষিত সময়ে নির্বাচনের বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। ডেস্ক রিপোর্ট, Dainik Deshkal.